আসসালামু আলাইকুম, Krishi BD Channel থেকে সবাইকে স্বাগত। আমি এখন অবস্থান করছি খুলনা বিভাগ, সাতক্ষীরা জেলা, তালা থানা, জেঠুয়া পশুর হাট। প্রিয় দর্শক, জেঠুয়া পশুর হাটে যে খামারি উপযোগী যে ষাঁড় গরুগুলো রয়েছে, এই গরুগুলোর পাইকারি দরদাম এবং আকর্ষণীয় যে অফারটা রয়েছে এটা আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে অল করে রাখবেন, তাহলে কি হয় যে এরকম নিত্য নতুন যে ভিডিওগুলো রয়েছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
ভাই আপনি নেবেন কটা?
তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে যাই।
আমার সাথে কথা বললে হবে।
ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ ভালো রেখেছে।
যাক, আজকের কত পিস গরু আছে আপনার কাছে?
সাত পিস।
যাক, কথা বাড়াবো না, সরাসরি আজকে যে গরুগুলো আছে দেখবো।
আর
চলেন প্রথম গরুটা দেখি। প্রিয় দর্শক দেখেন, প্রথম গরু আছে লাল কালারে, দেখেন শিং মাথা এবং চুটি দেখেন কত সুন্দর একটি ফিটনেস গরু।
হ্যাঁ,
এটা কি দাঁতে কয়খান আছে?
দুই দাঁত,
দুই দাঁতের গরু। পাছা ঘুরায় দেন, মাংস কতটুকু হবে? যেহেতু খামারে উপযোগী ষাঁড় গরু।
সাড়ে তিন মণ হবে।
যাক মাশাআল্লাহ। আজকের বাজারে কি দাম দরাদর হয়েছে না প্রথম নামাইছেন আজকে?
এ নামাইছি,
আচ্ছা, কত হইলে ছাড়বেন এটা?
দাম চাচ্ছি এক লাখ পঁচিশ, পনেরো লি দশ, দশের পনেরো এর ভিতরে ছাড়বো।
এর ভিতরে ছাড়িয়ে দেবেন।
হুম,
আচ্ছা আচ্ছা, যাক প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটা গরু দাম দরাদর জানবো। দেখেন একটা গরু সুটাম দেওয়ার অধিকারী, দেখেন একদম রেড কালারে দেখেন প্রত্যেকটা চুটি এবং শিং মাথা দেখেন, পুরা গরুটা দেখেন লাল কালারের, দেখেন পাছাটা দেখেন। এ শুধু খালি দানাদার খাবার দিতে হবে, কি বলেন?
দিতে হবে। হ্যাঁ হ্যাঁ দিতে হবে।
আচ্ছা, এটা এটা কি দাঁতে আছে?
হ্যাঁ, এ দু দাঁত।
আচ্ছা, মাংস কতটুকু হবে?
এ আপনার তিন মণ দশ কেজি।
আচ্ছা আচ্ছা, এটা তো একদম রেডি গরু।
রেডি করো।
আজকের বাজারে কত হইলে দেবেন এটা?
এটা একশো দশ পাঁচ এর ভিতরে বেচবো।
একশো দশ। আচ্ছা আচ্ছা, আমরা তো প্রতিনিয়ত ভিডিও শেষে নাম্বার দিই, আজকের এই গরুর থেকে নাম্বারটা দেবো, সরাসরি কাস্টমারের নাম্বারটা বলেন যাতে এই গরুগুলো কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক।
কাস্টমার নাম্বার মুখস্থ না, নাম্বার পরে দাও।
আচ্ছা, আমরা পরবর্তী আবার পেলে শুরু করে।
হুম, হ্যাঁ, হুম,
আচ্ছা, পাছাটা একটু ঘুরাই দিন। আচ্ছা আচ্ছা, পরবর্তী পরবর্তী গরুটা দাঁতে কয়খান আছে?
এ দুই দাঁত,
দুই দাঁতের গরু। মাংস কতটুকু হবে?
ওই তিন মনের বড় বড়।
আচ্ছা, শিং মাথা চুটি, প্রিয় দর্শক দেখেন শিং মাথা এবং চুটি দেখেন, আর নাভিটা ঝুলানো আছে। শুধু জাস্ট ফ্রেমটা শুধু খালি মাংস ধরাবেন, দানাদার খাবার দিলে এর খাওয়ার রুচি টুচি সব ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা তিন পিস যে গরু দেখলাম একদম হাই কোয়ালিটির এবং খামারি উপযোগী ষাঁড় গরু, আপনারা দেখতে পাচ্ছেন শিং মাথা সব দিক থেকে লেভেল টু লেভেল দেখেন, কোথাও কোনো দাগ চোখ কোনো কিচ্ছু পাওয়া যাবে না। কি আছে?
না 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 না, নাই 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 নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো।
এটা এটা চারশো নব্বই, আশির ভিতরে বেচবো।
দেখেন শুকনা ফ্রেম। আচ্ছা আচ্ছা, আশের ভিতরে তাই?
হ্যাঁ, আশির ভিতরে দুই এক হাজার কম হলে বেচবো।
হুম, দেখেন শিং মাথা। আচ্ছা আচ্ছা,
ওরা দাঁতেরই
আচ্ছা, এটা আদাতের গরু, এটা কি সায়েল?
আর দাঁতের গরু না, ওরা দেশি দেশি মডেলের দশ লাখ, দেশি মডেলের দশ লাখ পুরাস জাতীয়।
মানে সায়েলের ভিতরে একটু দোয়াশলা। আচ্ছা আচ্ছা, এ গরু তো বাড়বে তাই তো?
আর এটা হলো সিন্ধি শায়াল।
আচ্ছা, সিন্ধি সায়েল তাই। আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে কত হলে ছাড়বেন?
এটা দাম চাচ্ছি অষ্টআশি নব্বই বিরাশি পাঁচাশি এটির খোলে বেচা কেনা।
আচ্ছা, এর ভিতরে বেচা কেনা হয়ে যাবে।
হুম বেচা কেনা করবো।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী গরুটা?
পরবর্তী তো এটা দাম চাচ্ছি বিরাশি আশি পঁচাত্তর সাতাত্তর এরম হলে বেচবো।
আচ্ছা, এরকম হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, পরের গরুটা আপনার ছিয়াত্তর সাতাত্তর দাম চাবো, সত্তরের পারে দুই এক হাজার গেলে বেচবো,
যাক মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, সত্তরের পরে।
সত্তরের পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমরা সরাসরি ভিডিওটা শেষ করার আগে ধামাকা অফারটা আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে যে তিন ছয় সাত পিস সাত পিস গরু আছে আমার দর্শকের জন্য।
সাত,
ভাইজান আপনি একটা হাসিল ফ্রি করে একটা ধামাকা অফার দিয়ে দেন আজকে।
হুম মানে সাতটা যদি
জি জি জি, এটা গরম গরম হবে কিন্তু।
সাতটা
জি জি, ধামাকা অফার হবে কিন্তু।
সাত সাতটা গরু যদি আপনারা নেন ছয় লাখ টাকা দিয়ে দেবো।
জি, ছয় লাখ।
হুম হ্যাঁ, তাই এবার রেট আপনারা হিসাব করে নেন,
তাহলে রেট এক রেটে কত আসে? না, একটা হিসাব দেন কাস্টমারের জন্য।
একশো পাঁচ ছিয়াশি হাজার কুড়ি।
ছিয়াশি হাজার করে আসছে তাই? হ্যাঁ, ছিয়াশি হাজার করে, আর একটু কম দেওয়া যায় না?
ওই যাই লইলু অত কমাবে না।
পঁচাশি যান, পঁচাশি পঁচাশি পঁচাশি।
না না না,
পঁচাশি হবে?
এবারে মিলে যা দাম চাইছে ছয়, কম নেই।
তাই পঁচাশি করে দেন ভাই, মনটা নরম করে আমার দর্শকের জন্য, মনটা নরম।
আচ্ছা দেবো দেবো, আচ্ছা দেবো, দিলাম পঞ্চাশ।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, পঁচাশি। প্রিয় দর্শক, যাক একটু থাবা দিয়ে দেন, পঁচাশি। প্রিয় দর্শক, পঁচাশির গরু দেখেন, পঁচাশির গরু, ছোট মোটা দুটো দুটো গরু একটু ছোট আছে।
এবারে মিলি
প্রিয় দর্শক দেখেন, এবার
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি হাসিল ফ্রি।
দেখেন প্রিয় দর্শক, যদি কোনো দর্শকের পছন্দ হয়, যদি ভালো লাগে, তাহলে সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে থাকা নাম্বারে এবং ভিডিও থাকা পরে নাম্বারে যোগাযোগ করবেন, এবং মৌখিক নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one seven one six three seven four two nine one.
এই মাল এবার ছাড়ি দেবে, তারা চলে আসবে এখানে, বুঝলো না?
এই নাম্বারেও যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ধরলি বাড়ি ছোট মোটো সব রকম আছে খদ্দের।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।